আশা করি আমার কথা বুঝতে আপনাদের কোনো অসুবিধা হওয়ার কথা না। আপনারা কোম্পানির জন্য করবেন, কোম্পানি আপনাদের জন্য।
স্যার, আমরা তো আমাদের সাধ্যমতো চেষ্টা করছি।
আমি কি একবারও বলেছি আপনি চেষ্টা করছেন না? কিন্তু চেষ্টার কি শেষ আছে? চেষ্টার যেমন শেষ নেই, ভালোরও কোনো শেষ নেই। আপনি আপনার সাধ্য মতো চেষ্টা করে যান, সাধ্য মতো ভালো কাজ করে যান। আজকে যতটুকু ভালো করছেন, আগামীকাল এর চাইতেও ভালো করার চেষ্টা করবেন। That's it.
Sir, আমাদের ফ্যাসিলিটির কথাটা নিয়ে যদি একটু কিছু বলুন।
Wait wait wait. প্রতি মাসে টাইমলি আপনার স্যালারি যে অ্যাকাউন্টে ঢুকে যাচ্ছে, এর চাইতে বড় ফ্যাসিলিটি আপনি কি চান? আশপাশে কোম্পানিগুলো একটু খোঁজ নেন, কোন কোম্পানি কোন সময়ে টাকা দেয় সেই সম্পর্কে একটু খোঁজ নিয়ে।
জি স্যার।
এন্ড ফাইনালি, এই প্রতিষ্ঠান আপনাকে যেই ধরনের ফ্যাসিলিটিস দিচ্ছে, যতটুকু দিচ্ছে, এতে যদি আপনি স্যাটিসফাইড না থাকেন, just leave this job.
Sorry sir, extremely sorry.
Good morning. কি অবস্থা সবার?
Sir.
ভালো আছেন সবাই?
জি
শুনুন, আপনারা হচ্ছেন কোম্পানির প্রাণ শক্তি। আপনারা মনোযোগ দিয়ে কাজ করবেন, কোম্পানি ঠিকঠাক মতো চলবে, তাহলেই আমি ঠিকঠাক আছি। হ্যাঁ, ও কাইন্ডলি আমি একটুখানি আসছি। হ্যাঁ।
জি জি। কি স্যার কি বলে গেল শুনলেন?
জি
জি স্যার।
খুব মনোযোগ দিয়ে খুব ভালো মতো কাজ করতে হবে।
ইনশাআল্লাহ।
যান, শুরু করে দিন। আর সাবা, একটু ওই প্রজেক্টের ফাইলটা নিয়ে আমার রুমে একটু আসুন, আপনার সঙ্গে একটু ইম্পর্টেন্ট কথাবার্তা নিয়ে, কাজটা নিয়ে। হ্যাঁ,
জি স্যার, আসছি আমি।
আর কি আবারও হাঁ করে তাকিয়েছেন কেন?
ঠিক আছে।
যান।